হ্যালো, সকলকে অনেক অনেক স্বাগত। আজকের ভিডিও কিন্তু এখান থেকে শুরু করছি। এখন বাজে প্রায় বেলা বারোটা। তো দুপুরের রান্নার প্রস্তুতি চলছে। এই দেখুন মটরশুঁটি ছাড়াচ্ছি। এই যে আজকে মটরশুঁটি দিয়ে পনির আলুর এক পনির আলুর একটা তরকারি হবে, আর হবে হলো আলু পোস্ত। এই যে আলুগুলোকে কেটে টুকরো টুকরো করে রেখেছি, এখানে জলে ভিজিয়ে রেখেছি। এই আলু দিয়ে আলু পোস্ত রান্না করব, সঙ্গে একটু পেঁয়াজও দেবো তার মধ্যে। আর এই যে পাতলা পাতলা করে বেগুন কেটে রেখেছি, বেগুনি করব। আপনারা ভাববেন যে এরা শুধু বেগুনি খায়, সেদিন তো পুরো বেগুনি দিয়ে ভাত খেয়ে নিল ডাল দিয়ে, আজকে আবার বেগুনি। আমাদের বেগুন খেতে আমরা খুব ভালোবাসি, তাই আজকে একটু বেগুনি করবো। ডাল আছে সাথে, মাছের মাথা দিয়ে আজকে মুগ ডাল আছে। আজকে হেভি হেভি খাওয়া দাওয়া, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো কাটা টাটা সব কমপ্লিট হয়ে গেল, আপনারা তো দেখলেন। এই সব গুছিয়ে রেখেছি, এই যে কি কি রান্না হবে আজকে। এবার ভাত বসিয়ে দিয়েছি, এবার প্রথমে আলু পোস্তটা রান্না করব। তো কড়াই বসিয়ে দিয়েছি, তাই গ্যাস ধরিয়ে দিচ্ছি। কড়াই গরম হলে সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে ভেজে আমরা পোস্তটা রান্না করব। আলু পোস্তর জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম একটু বেশি করে। আলুগুলোকে এখন ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য পরিমাণে হলুদ দিয়েছি আমি, হলুদ না দিলেও চলবে, একটু সামান্য পরিমাণে হলুদ দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে ভেজে নেবো। আলু আমাদের ভাজা ভাজা হয়ে গেছে। এই যে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজটা আলুর মধ্যে দিয়ে দেবো। পোস্ত আর বাদাম কাঁচা লঙ্কা বেটে রেখেছি, এবার এটা দিয়ে দেবো এর মধ্যে। পরিমাপ মতো লবণ আর স্বাদ অনুযায়ী চিনি দিলেই আর একটু কাঁচা লঙ্কা দিলেই আমাদের পোস্ত তৈরি হয়ে যাবে। আমাদের আলু পোস্ত একদম তৈরি হওয়ার পথে, আর একটুখানি বাকি আছে। একটু শুকনো শুকনো গামাখা গামাখা করে করবো আলু পোস্তটা। তো এই কি বলবো, জলটা শুকাচ্ছি। আলু পোস্ত একদম তৈরি হয়ে গেছে, ওই গ্যাসটাকে অফ করে দিলাম। এবার আলু পোস্তটাকে বাটিতে তুলে নেবো। আপনারা চাইলে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন উপরে, কাঁচা সর্ষের তেল। আমি আজকে কিছুই দেবো না, তাতে তাতে করে তুলে নিচ্ছি।
একদম গরম গরম ভাতে এরকম শুকনো শুকনো মাখা মাখা একটু ঝাল ঝাল হালকা মিষ্টি মিষ্টি আলু পোস্ত খেতে দারুণ লাগে। ধোয়া ওঠা আলু পোস্ত। আলু পনিরের তরকারি রান্না করবো। এবার কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, পনিরগুলোকে ভেজে নেবো। সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। পনিরগুলোকে ভেজে নেবো। একটু কড়া করে ভাজবো না, একটু হালকা করে, একদম একটু হালকা করে ভাজবো। ওই তেলের মধ্যেই সাদা জিরে ফোড়ন দিয়ে টুকরো করে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম। এবার আলুগুলোকে ভেজে নেবো। আলু ভাজা হয়ে গেছে। এবার এই আলু ভাজার মধ্যেই পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি বেটে রেখেছিলাম আলাদা করে, এটা দিয়ে দিচ্ছি। টুকরো করে রাখা টমেটো দিয়ে দিলাম, মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ, স্বাদ মতো চিনি, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলু মটর খুব ভালোভাবে কষে গেছে একদম মশলার সঙ্গে। এবার এতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে ফুটে উঠলেই পনির দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই আমাদের আলু পনির আর মটর। এদিকে তরকারির ঝোল ফুটছে টকবক টকবক করে, আর এদিকে এই যে দেখুন ভাত ফুটছে টকবক টকবক করে। এবার ঝোল ফোটা শুরু হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেবো। আলু পনির আর মটরশুঁটির তরকারি রেডি হয়ে গেছে। এবার এটাকে আমরা তুলে নেবো একটা বাটিতে। এবার বেগুনি ভাজবো। বেগুনি ভাজার জন্য গা গরম তেল হচ্ছে, তেল গরম হচ্ছে কড়াইতে। আগের দিন ব্যাটার কীভাবে তৈরি করতে বেগুনি আমি দেখিয়ে দিয়েছি। এই যে তেল আমাদের গরম হয়ে এসছে। আজকে বেগুনগুলোকে ছোটো ছোটো করে কেটেছি, এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে বেগুনগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। রান্না বান্না তো সব হয়ে গেছে, আপনারা দেখলেন। তো আমি যেহেতু অনেক সকালে স্নান করি, তো রান্না বান্না করে গ্যাস ট্যাস মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আমিও একটু ফ্রেশ হয়ে নিই, জামা কাপড় চেঞ্জ করে নিই, এই গা হাত পাটা ধুয়ে নিই। তো এখন সব কিছু হয়ে গেছে। এবার চলুন খাওয়া দাওয়াটা করা যাক, দুপুরবেলা হয়ে গেছে। তো চলুন দেখি কি কি আছে মেনুতে, আরও কিছু আছে কি না, আপনাদের সমস্ত কিছু দেখাচ্ছি। তো দেখ চলুন আমার সাথে রান্নাঘরে।
তো আমি এখন যাচ্ছি রান্নাঘরের দিকে। তো চলুন আমার সাথে। ওই যে একজন ওখানে দুষ্টুমি করছে, এই দেখুন জল খাচ্ছে আর দুষ্টুমি করছে ওখানে। তো রান্নাঘরে চলে এসেছি আমি এখন। তো আজ দুপুরের লাঞ্চ মেনু, এই যে এখানে আছে বেগুন ভাজা আর কলমি শাক ভাজা, আর হাঁড়িতে ভাত আছে, আর এই যে এখানে আছে হলো আলু পোস্ত, তারা আরও রয়েছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এই যে বেগুনি। তো অনেক রকম আইটেম, অনেক রকম খাবার। তো ভাত বেড়ে এই যে বসে পড়েছি থালায়, বেগুনি, শাক ভাজা, আলু পোস্ত আর মাছের মাথা দিয়ে মুগ ডাল তো রয়েছে। তো আমি খেতে থাকি। তো আপনারা এরকম ছোটো ছোটো মিনি ব্লগ দেখতে থাকুন, আর কেমন লাগছে সেটা অতি অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ জন্য টাটা, ভালো থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অতি অবশ্যই ফলো করবেন। টাটা।